জাতীয় লিগে সাত ম্যাচে সাতশো পঁচাশি রান, প্রথম শ্রেণীর ক্রিকেটে ছত্রিশ ম্যাচে প্রায় তিন হাজার রান, এভারেজ প্রায় বাহান্ন। অথচ এবারও সুযোগ পাননি বাংলাদেশের জাতীয় দলে। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ, অনেকে ভেবেছিলেন সুযোগ পাবেন অমিত হাসান, তবে আরও একবার হতাশায় ডুবলেন এই ব্যাটসম্যান। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ঘোষণা করা হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচের স্কোয়াড। তবে এবারও আশা নিয়েই হতাশা ভুগছেন এই মুহূর্তে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে আলোচিত ব্যাটার অমিত হাসান। প্রথম শ্রেণীর ক্রিকেটে ছত্রিশ ম্যাচে দু হাজার সাতশো চুয়াল্লিশ রান, গড়টা একান্ন দশমিক সাত সাত এক, বারো অর্ধশতক, নয় শতক ও ডাবল সেঞ্চুরি আছে নামের পাশে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে সুযোগ না পাওয়ায় অবাক হয়েছিল সবাই, তবে তার জবাব দেন নির্বাচক আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক তখন বলেন, এত ভালো খেলুক যেন আমাদের কোনো সন্দেহ না থাকে। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে যদি এরকম হয় যে আন্তর্জাতিক পর্যায়ে একটা খেলোয়াড়কে সন্দেহ নিয়ে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া হয়, এটা হচ্ছে আমার পয়েন্ট অফ ভিউ, যদি ক্লিক করে তাহলে ফাইন, আর ক্লিক না করলে দেখা যায় একটা ভালো প্রসপেক্টিভ আমাদের নষ্ট হয়েও যেতে পারে চাপের কারণে। বিভিন্ন কারণ হতে পারে। চেষ্টা করব ধারাবাহিকতা ধরে রেখে যেন মোটামুটি কনফার্ম হয়ে নেওয়া যায়। আমি কখনো বলতে পারবো না এই ছেলেকে নিলেই ভালো খেলবে। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের মান নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন থাকে। প্রথম শ্রেণীর ক্রিকেটের বেহাল দশা ছাপ পড়ে টেস্ট। তবে এখন এনসিএল এর উইকেটের মান, বল বদলানো সহ নানান উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান আব্দুর রাজ্জাক। তিনি বলেন, জাতীয় লিগে খেলায় ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট বলেন, অস্ট্রেলিয়া ভারতের প্রথম শ্রেণীর ম্যাচ বলেন, আকাশ পাতাল পার্থক্য, এটা কখনো এক হবে না। আমাদের দেশের ওই মানদণ্ড টেস্টের সমমান তো নেওয়া সম্ভব না, কিন্তু কাছাকাছি নেওয়া যায়। কিন্তু আদৌ আসলে কতটা ভালো খেলতে হবে অমিত হাসানকে? অমিত সবশেষ জাতীয় লিগের সাত ম্যাচে আটাত্তর দশমিক পাঁচ শূন্য গড়ে করেছেন সাতশো পঁচাশি রান। লম্বা ইনিংস খেলার সামর্থ্য ও ধারাবাহিকতা তাকে জায়গা করে দিতে পারে জাতীয় দলে, এমনটাই ধারণা ছিল। অন্যদিকে ছন্দ হারিয়ে ফেলা জাকির হাসান, শাহাদাত হোসেন দীপু, মাহমুদুল হাসান জয়কে বাদ দেওয়া হবে এমনটাই ছিল সম্ভাবনা। কিন্তু সবার সম্ভাবনা উড়িয়ে দিয়ে স্কোয়াডে রাখা হয়েছে জাকির হাসান ও জয়কেই। বিসিবির ঘোষিত স্কোয়াডে অধিনায়ক হিসেবে আছেন স্বাভাবিকভাবেই নাজমুল হোসেন শান্ত। এছাড়া টপ অর্ডার ব্যাটার হিসেবে ডাক পেয়েছেন মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম ও জাকির হাসান। দুই অভিজ্ঞ লিটল মাস্টার মইনুল হক ও মুশফিকুর রহিমের সাথে সুযোগ পেয়েছেন wicket keeper batter Mahidul Islam Ankon. এদিকে ভালো সময় কাটানো জাকির আলী অনিক প্রস্তুত, সাথে দলের vice captain allrounder Mehedi Hasan মিরাজও আছেন স্কোয়াডে। মিরাজের সাথে স্পিন বল ঘোরানোর জন্য স্কোয়াডে ডাক পেয়েছেন অভিজ্ঞ তাইজুল ইসলাম ও নাইম হাসান। পেস অ্যাটাকিংয়ে স্বাভাবিকভাবেই ডাক পেয়েছেন ইনফর্ম হাসান মাহমুদ ও নাহিদ রানা। তাছাড়া টেস্ট পেসার খালেদ আহমেদ আছেন। অভিষেকের অপেক্ষায় তানজিম হাসান সাকিব। আগামী বিশ তারিখ সিলেটে প্রথম টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। দ্বিতীয় টেস্টে চট্টগ্রামে আটাশ তারিখ।